আসসালামু আলাইকুম দর্শক মণ্ডলী, এবার আমি একটি কবিতা নিয়ে আসছি। কবিতার নাম স্বাধীনতা। স্বাধীনতা তুমি প্রাণের প্রিয়, জাগ্রত মনের কোণে, তোমাকে অর্জন করি তাই বাঁচার প্রয়োজনে। স্বাধীনতা তুমি প্রাণের প্রিয়, জাগ্রত মনের কোণে, তোমাকে অর্জন করি তাই বাঁচার প্রয়োজনে। স্বাধীনতা তুমি প্রাণের প্রিয়, বিবেকবানের কাছে, তুমি না থাকলে অটল কেউ না ধরাই বাসে। কত আগ্রাসনের শিকল কাটি তোমাকে পাবার আশাই, কত জানমাল পয়মাল করি তোমার ভালোবাসাই। স্বাধীনতা তুমি প্রাণের প্রিয়, জীবন বিকাশের তরে, এক সাগর রুদির ঢেলে তাই তোমাকে অর্জন করে। স্বাধীনতা তুমি প্রাণের প্রিয়, মাতৃভূমির বুকে, তোমাকে হারা পাগল যারা তারাই আগ্রাসন রুখে, তারাই আগ্রাসন রুখে। স্বাধীনতা তুমি প্রাণের প্রিয়, নির্ভয়ে পথ চলি, দুর্নীতিবাজ রাখব না আজ ন্যায়ের কথা বলি। স্বাধীনতা তুমি প্রাণের প্রিয়, কাঙ্ক্ষিত মনের সাথী, অন্ধকারের নভচরের নিশিত আলোক বাতি, নিশিত আলোক বাতি। আমি দেশের মাটি রাখতে খাটি, যেন আর জন্মেও আসি। স্বাধীনতা তুমি প্রাণের প্রিয়, তোমাকে ভালোবাসি। আমি দেশের মাটি রাখতে খাটি, আর জন্মেও আসি। স্বাধীনতা তুমি প্রাণের প্রিয়, তোমাকে ভালোবাসি, তোমাকে ভালোবাসি। আলহামদুলিল্লাহ।